দায়িত্ব জ্ঞানহীন এক সন্তানের বাবাই স্কুটি তুলে দিয়ে তার নিজের সন্তানকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে। মোটর ভেহিকেল আইনে কোনো নাবালক গাড়ি কিংবা বাইক স্কুটি চালাতে পারবে না। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এবং পরিবহন দপ্তরের পক্ষ থেকে বারবার সতর্ক করা হচ্ছে এই সব বিষয়গুলি নিয়ে, কিন্তু তারপরেও নিজের জীবন সুরক্ষার স্বার্থে কেউ মানছে না। এই ধরনের কথা কেউ শুনতেও রাজি নয়। সরকারি এই ধরনের নিয়ম না মেনে যদি কোনো ব্যক্তি দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়ে নিজের ছোট শিশু সন্তানের হাতে স্কুটি তুলে দিয়ে ঘুরে বেড়ানোর অনুমতি দেয়, তাহলে নিশ্চয়ই এই ধরনের অভিভাবক নিজের শিশু সন্তানের প্রতি দায়িত্বশীল না আর্থিক, এটাই প্রমাণ করে দিল আমতলী থানার অন্তর্গত মধুবন ঝরঝরিয়া জেবি স্কুল সংলগ্ন এলাকার রঞ্জিত শীল। তিনি নিজেকে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়ে বৃহস্পতিবার বিকেলে উনার নিজের বারো বছর বয়সী নাবালক ছেলের হাতে স্কুটি তুলে দিয়ে ঘুরে বেড়ানোর জন্য পাঠিয়ে দেয়। তখন রঞ্জিত শীলের ছেলে একই পাড়ার অন্য আরেকটি নাবালক ছেলেকে নিয়ে স্কুটি নিয়ে কাঞ্চনমালা এলাকায় চলে আসে। তখন কাঞ্চনমালা এলাকার কয়েকজন যুবক বিষয়টি দেখে হতবাক। তখন তারা দুই নাবালক শিশুকে দাঁড় করিয়ে তাকে পুনরায় বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দেয়। এলাকার যুবকরা তাদেরকে বুঝিয়ে দেয় এইভাবে স্কুটি নিয়ে যাতে বের না হয়, এতে রাস্তায় চলতে চলতে যে কোনো বিপদ হতে পারে। তখন প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা নাবালক ছেলেটির অভিভাবক রঞ্জিত ছিলেন এই ধরনের দায়িত্ব জ্ঞানহীনতায় অসন্তুষ্ট হয়ে বলছেন, রঞ্জিত শীল কখনো তার নিজের ছেলের মঙ্গল চায় না।
এ, মানে কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ?
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
কোন স্কুলে?
অনন্ত তাতাজি।
আহ, তোমার বাবুর নাম কিটা?
রঞ্জিত সিং।
কোন জায়গাত বাড়ি তোমরা?
রামকৃষ্ণ আশ্রমে।
হুম।
কেন?
তোমার তো বয়স একদম, তুমি তো বাচ্চা ছেলে, তুমি তো হুম আ- তোমার লগে আরেকজন লইছে, তুমি স্কুটি লিয়া বাইরিছো, তোমার কি লাইসেন্স আছে?
না।
এরপরে তোমার মাথাত হেলমেটও নাই। তো এ বাইকটা দিছে কে? তোমার বাবা?
হুম।
তোমার বাবার তো কই আনছো?
হুম।
প্রায় সময় এইভাবে স্কুটি চালাও?
না না।
তো না চালালে তুমি শিখছো কেমনে?
বাবু লোক চলতাম।
হুম?
আগে বাবু লোক চলতাম।
আচ্ছা, তোমার বাবু তোমার আজকে স্কুটি দিয়া দিছে। তো, এ, তোমার বাবুর নামটা কিটা কইছো?
রঞ্জিত সিং।
আহ, কোন জায়গাটাত বাড়ি তোমরা?
রামকৃষ্ণ আশ্রম।
এ, কি করে তোমার বাবু?
শিল কাজ করে।
সেলাই কাজ করে।
হুম।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.